ওমানের দুকুম সিদ্রা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে সাত Bangladeshi. তাদের সবার বাড়ি চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারিকাইত ইউনিয়নে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সন্দ্বীপ উপজেলার বিভিন্ন গ্রামে শোকের ছায়া নেমে আসে। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। প্রতিটি বাড়িতে চলছে হৃদয় বিদারক দৃশ্য।
ছেলে জন শর্টকাট দেশে পাঠাই দেয়। এইটা চাই বাংলাদেশে এম্বাসি জন এই কাজটা করে।
যে বাংলাদেশ এম্বাসি তো খুব শর্টকাটের ভিতরে আমার ভাই লাশটা যেত আমাদের কাছে দেয়, বাইরে তো পাবো না, লাশটা তো অন্তত আমরা একটু দেখি সবাই। আমাদের এটাই শুধু দাবি, দাবি এটাই শুধু এটাই, আমরা যেহেতু আমার ভাই লাশটা যেহেতু আমরা এই শর্টকাটের ভিতরে পাই, আমরা এটাই চাই আপনাদের কাছে। আপনাদের মাধ্যমে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যিনি আছে ডাক্তার ইউনূস, ওনাকে ওনার কাছে যেহেতু পৌঁছে আমার ভাই লাশটা যেহেতু শর্টকাটের ভিতরে আমরা পাই।
চাকরি যাওয়ার আগে বাচ্চাকে কল দিছিল, বাচ্চা টেকে মারছে আজকে, টেকে মার নানার বাড়িতে গেছে, মানে ওখানে টেকে মারবে। তো ওখানে ভিডিওতে কল দিয়ে বাচ্চার সাথে কথা বলছে অনেকক্ষণ। কথা বলার পর বাচ্চাকে লাস্ট কথা বলছে যেটা যে তোমরা বাড়িতে যাও, আমি চাকরিতে যাই। এটা করে বাপের কাছে আচ্ছা মোবাইল রাখো। তারপর ছেলে নাকি অনেকক্ষণ বাবার দিকে তাকিয়ে আসিল, মানে বাবার দিকে তাকিয়ে আছে দেখার জন্য। তো লাস্টে করকে কেটে দিই, বাবা চাকরিতে গেছে, ছেলে সে বাড়িতে আসছে।
বুধবার বিকেলে স্থানীয় সময় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই সাগরে মাছ ধরার কাজে নিয়োজিত ছিল। কাজ শেষে ফেরার পথে তাদের গাড়িতে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী গাড়ি ধাক্কা দিলে ঘটনাস্থলেই সাতজন প্রাণ হারান।
চার মাস।
চার মাস না?